হ্যালো সবাই কেমন আছো?
হ্যালো,
আশা করছি সবাই খুব ভালো আছো। তো এখন ঘড়িতে বাজে 4:50। তো আমরা যাচ্ছি একটা জায়গায়।
পুরো video টা দেখতে থাকো স্কিপ না করে। আর এইখানে কিন্তু আমাদের ব্যাগপত্র সব গোছানো, সবাই রেডি হয়ে গেছি।
আর আমরাও
তো চলো আমরা কারা কারা যাচ্ছি তাদের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। তো ওটা হচ্ছে দিদিভাই মানে আমার ননদ, ওটা নন্দায় আর তাদের দুই মেয়ে। এখানে কিন্তু আমরা ক্যাব বুক করেছিলাম, তো তার জন্যই ওয়েট করছিলাম। তো দেখো ক্যাব চলেও এসেছে, তো এবার ওঠা যাক। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন video দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর কমেন্ট করে জানিও যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। আর আমরা কিন্তু হাওড়াতে পৌঁছে গেছি, আর আমরা অনেক আগেই চলে এসেছিলাম, প্রায় 1 ঘন্টা মতন আগে। ট্রেনটা কিন্তু 20 মিনিট লেট ছিল। আমরা অনেক সকালে উঠেছিলাম, তাই কিন্তু সবার খুব খিদে পেয়ে গেছিলো, তাই এখান থেকে কিছু শুকনো খাবার দাবার আর জলও কিনে নিলাম। তো অনেকক্ষণ বসে ওয়েট করার পর ফাইনালি কিন্তু ট্রেনটা এলো। তো চলো এবার ভিতরে ওঠা যাক। যেহেতু আমরা সবাই অনেক সকালে উঠেছিলাম তার জন্য দেখো সবাই কিন্তু ক্লান্ত হয়ে পড়েছে। হাওড়া থেকে দীঘা আসতে ট্রেনে প্রায় 3.5 ঘন্টা সময় লেগে যায়। তো দেখো ফাইনালি কিন্তু আমরা দীঘা স্টেশনে পৌঁছে গেছি। আমাদের হোটেলটা কিন্তু নিউ দীঘাতে বুক করা ছিল, তার জন্য কিন্তু আমাদের এখান থেকে টোটো ধরে যেতে হবে। তো দেখো ফাইনালি আমরা টোটোতেও উঠে গেছি, এবারে হোটেলের দিকে যাওয়া যাক। আমরা কোন হোটেলে থাকছি সেটা কিন্তু নেক্সট ভিডিওতে আসছে। আজকের মতন টাটা।